হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখানে একটা পিঠা বানানোর আয়োজন চলতেছে। এখানে আমার বোন নারকেল কুড়াইতেছে আর আরেক বোন এখানে কলাগুলো আছে, কলাগুলো একদম চেটে নিচ্ছে। আর এখানে আমরা লুচি বানানোর জন্য যেভাবে ময়দার মইন ভাঙি সেভাবে মইন ভাঙ্গা হচ্ছে। আর এখানে কিন্তু আসলে এটা যে পিঠা বানাবো, আমরা যখন লুচি বানাই তখন কিন্তু আমরা জল দিয়ে তখন আমরা এটাকে একদম আঠালো আঠালো করে ফেলি বা লুচি সাইজের করি। আর এখানে হলো যে কলা দিয়ে করানো হচ্ছে, মাখানো হচ্ছে। এটাকে একদম আটা যেভাবে আমরা বানানোর জন্য যে গোলাটা করি সেই গোলাটা এখানে করা হবে। তো আমার বোন এখানে ভালোভাবে কলাগুলো একদম ভালোভাবে চেলে নিয়েছে।
চটকিয়ে
চেলে নেওয়ার পর তারপরে মিক্স করে একদম বের হয়েছে, সেটাকে আমার বোন একদম ভালোভাবে মেখে নিচ্ছে। মেখে একদম আটা রুটির বানানোর জন্য যেভাবে আমরা গোলা করি সেভাবে করবে। আর এখানে এটা পিঠার ভিতরে ঢোকানোর জন্য একটা পুর দিতে হবে। তো সেই জন্য এখানে নারকেল আর গুড় দিয়ে পুর বসিয়ে ফেলেছি পুর করার জন্য। একদম পুরটা যখন আঠালো টাইপের হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিয়ে আসবো। তো এখন ভালোভাবে আমরা জাল দিতেছি। জাল হয়ে গেলে তারপরে নামিয়ে ফেলবো। তো এটার সাথে একটু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, তাহলে একটু টেস্টটা ভালো হবে আর ভালো লাগবে। আর আসলে গুড়টা যে দিয়েছি, গুড়টা সাদা ছিল, সেজন্য একটু সাদা সাদা কালার দেখা যাচ্ছে। তো পরে জাল দিতে আবার কালারটা ঠিক চলে আসবে। তো এখন আমি ভালোভাবে একদম জাল দিয়ে নিচ্ছি। যখন এটা আঠালো টাইপ হবে তখনই আমি এটা নামিয়ে ফেলবো। আর ওখানে আমার বোনেরা যে পিঠাটা বানাবো সেটার আয়োজন করতেছে, ভালোভাবে একদম মেখে নিচ্ছে। মেখে নিয়ে এটাকে আমরা, এটা যে কুলি পিঠা বানানোর জন্য ভাপা যে কুলি পিঠাটা বানানো হয় সে শেপ করবে। শেপ করার পর তারপরে সেটার ভিতরে আমি যে পুরটা দেখলাম, পুরটা করেছি নারকেল দিয়ে গুড় দিয়ে, সে পুরটা ভিতরে দিবে। ভিতরে দিয়ে এটা একদম লম্বা সাইজের করে নেবে। তো এটাকে আমাদের দেশে এটাকে আমরা জানি, অনেকে হয়তো বলবে এটা কলা পিঠা, আর আমরা এটাকে বলি থোর বড়া পিঠা। তো এটাকে থোর বড়া পিঠে আমরা জানি বা আমরা চিনি এ নামে, হয়তো এক এক দেশে এক একটা বলতে পারে বা জানতে পারে। তো এখানে আমরা যে পুরটা তৈরি করলাম সেই পুরটে বোন ভিতরে দিয়ে এটাকে এভাবে করে বন্ধ করে দিচ্ছে, যেন ভিতরে যে পুরটা দিয়ে হয়েছিল সেটা যেন বের হয়ে না যায়। তো এখানে আমরা সব বোনে, এখানে আমরা পাঁচও বোনে আছি, পাঁচও বোনে একদম হাতে হাতে করে নিচ্ছি। আসলে এই জিনিসটা মানে খেতে ভীষণই টেস্টি, ভীষণই মজা, আর করতে কিন্তু ভীষণই মানে যে কোনো কাজে অনেক কাজের পিছনে অনেক খাটনি থাকে, তো এটার পিছনেও অনেক খাটনি ছিল, কিন্তু খেতে ভীষণই মজা, খেতে কিন্তু অনেক মজা লাগে, খেতে সময় কিন্তু বেশি লাগে না, হয়তো 4-5 মিনিটে শেষ হয়ে যায়, কিন্তু বানানোর পিছনে অনেক খাটনি, অনেক সময় লাগে। তারপরেও ভালো লাগে, সব বোনে একসাথে হাতে হাতে করেছি, বেশি সময় লাগেনি, অল্প সময়তেই হয়ে গিয়েছিল। তো এখানে তেল বসিয়ে নিয়েছি, তেলের মধ্যে এখন এটা ভালোভাবে ভেজে নিব। ভেজে নেওয়ার পর একদম নামিয়ে ফেলবো। তো এক পিঠ হয়েছে, এখন আরেক পিঠ দিচ্ছি। এটা যখন একটু লাল লাল হয়ে যাবে, বাদামি কালার হয়ে যাবে, তখনই এটা আমরা নামিয়ে ফেলবো। আর মুখটা এমন ভালোভাবে বন্ধ করতে হবে যেন ভিতর থেকে যে পুর ছিল সেগুলো যেন বের না হয়ে যায়। তো আসলে আমরা সব বোনে এক জায়গায় হয়ে এটার আয়োজন করেছি। আর এই আয়োজনটা হয়েছিল আমার 4 নাম্বার বোনের বাসায়, বোন এই আয়োজন করেছিল। তো আমরা সব বোনে গিয়েছি, সব বোনদেরকে আমার বোন এই পিঠা খাইয়েছে। আর এখানে আমরা সবাই পিঠা নিয়ে বসে গেছি খাওয়ার জন্য। আর মেয়েরাও এটা খেয়ে ভীষণই পছন্দ করেছে, অনেক টেস্টি হয়েছে, অনেক মজা হয়েছে। টাটা।